হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হেল্পফুল হতে যাচ্ছে। বাট আমরা সবকিছু দেখিয়ে দেবো A to Z screen recorder দিয়ে কি কি করতে পারবেন। বাট আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আমরা বেশি কথা না বলে আমরা চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিন। আসার পরে আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এটাকে ওপেন করে নেওয়ার পরে ওখানে লিখবেন স্ক্রিন রেকর্ডার, নিচে সার্চ বক্সে চলে যাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এই সার্চ বক্সে চলে যাবেন স্ক্রিন রেকর্ডার। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারটা অপশনটা এসে পড়েছে। আপনারা ইনস্টল দিয়ে নেবেন, যেহেতু আমাদের ইনস্টল দেওয়া আছে এটাকে আমরা ওপেন করে নেব। আমরা ওপেন করে নিলাম। তারপরে এই জায়গায় আপনাদের কিছু একটু লুটিং নিতে পারে। এখন আপনারা চলে যাবেন আপনাদের সেটিংসে, যেহেতু এটাতে আমার একটা ভিডিও চলতেছে, আপনারা যাবেন সেটিংসে, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা এখানে আপনাদের সাউন্ড কোয়ালিটি বা ভিডিওর সেটিংস আপনারা চাইলে আপনাদের মনভাবে বাড়িয়ে নিতে পারবেন। আপনারা এই দিক দিয়ে দেখিয়ে নেবেন, আপনারাই দেখলেই বুঝতে পারবেন আপনারা কি কি করতে পারবেন। কণ্ঠ চেঞ্জ করতে পারবেন, এই যে এখানে কণ্ঠ, আপনারা চাইলে কণ্ঠ চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমার ভিডিও শুট চলতেছে এখানে এখন কণ্ঠ চেঞ্জ করা যাবে না। আপনার টাচ দেখানোর জন্য এটা করতে পারবেন। আপনার যদি আপনার ভিডিওতে ফেস রিভিল করতে চান তাহলেও এটাও পারবেন। এই যে ফেস রিভিল এখানে দেখতে পাচ্ছেন, এই যে ফেস রিভিল ক্যামেরা, এখানে একটা ক্লিক করে দেবেন, আপনার ক্যামেরাটা এই আপনার ফোন স্ক্রিনে শো করবে। আপনারা এখানে চাইলে রেকর্ডিং মোড আপনারা আপনাদের সাধারণ মোড করতেও পারেন, যেহেতু আমরা সাধারণ করলাম না, আপনাদেরকে আমি বাংলা করে দেখাই দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ইন্টারফেস। আপনারা চাইলে এখানে ভিডিওর সাউন্ডটা আপনি বাড়িয়ে নিতে পারেন। এখানে যেহেতু আমাদের 40 দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 40 দেওয়া আছে। আর আপনারা যদি 100 করে নিতে পারেন তাহলেও আবার এখানে ক্লিক করে দিলে আপনারা চাইলে এখান থেকে আপনার নয়েজ, আপনি যে ভিডিও রেকর্ডিং করবেন আপনার ভয়েসে, এখানে আপনারা চাইলে এখানে আপনার নয়েজগুলো এখানে রিমুভ করে দিতে পারবেন। এখান থেকে এই এখানে এটা ক্লিক করে দিবেন। যেহেতু আমার এখন ভিডিও শুট চলতেছে এখানে হবে না। আপনারা চাইলে এখান থেকে ভয়েস পাল্টিও দিতে পারেন। পাল্টানোর জন্য আপনারা চলে যাবেন এই নিচে। নিচে আসার পরে আপনারা খুঁজে বের করবেন এই যে এটা, যেহেতু আমাদের এখন চলবে না, এখন হয়ে গেছে। যে স্ক্রিন থাকলে রেকর্ডিং অফ করুন, এটাও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দিলেই হবে। যেহেতু আমরা এখন করব না, আপনারা ভিডিও শুট করার আগে আপনারা এটি একটু দেখে নেবেন। আর আপনাদেরকে আমি A to Z সব কিছু দেখিয়ে দিলাম বাংলা করে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।